চলতি সপ্তাহে লন্ডন আসতে পারেন খালেদা জিয়া। নির্বাচন নিয়ে যেন কোনো টালবাহানা না হয়, বললেন আহমেদ আজম খান। জানাবো রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো সরকারের আশ্বাস অনুযায়ী সময় ভোট না হলে সন্দেহের সৃষ্টি হবে, বললেন শামসুজ্জামান দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। চলতি সপ্তাহে লন্ডন আসতে পারেন খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চলতি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মাঝামাঝি সময়ে লন্ডনে আসতে পারেন। সবকিছু ঠিক থাকলে উন্নত চিকিৎসার জন্য সোমবার সকাল 11টায় bangladesh ছাড়তে পারেন তিনি। একটি সূত্র জানায়, তাকে বহনকারী বিমানটি সোমবার গভীর রাতে বা মঙ্গলবার ভোরে লন্ডনে পৌঁছাতে পারে। তার ভিসা, ফ্লাইট সহ সবকিছু সম্পন্ন হলেও বেশ কিছুদিন আগে বিদেশে তার চিকিৎসার বিভিন্ন কারণে বিলম্বিত হচ্ছে বলে আলোচনা রয়েছে। মেডিকেল বোর্ডের চিকিৎসক, নার্স ও ব্যক্তিগত সহকারী সহ মোট 15 জন তার সঙ্গে থাকবেন। বিএনপির নেত্রীকে প্রথমে এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যের লন্ডনে এবং তারপর সেখান থেকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হবে বলে একটি সূত্র জানিয়েছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের ইস্ট বাল্টিমোরের বিশ্ববিখ্যাত জনস হপকিন্স ইউনিভার্সিটির হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তার ইউকে এবং ইউএস এর ভিসা ইতোমধ্যেই পাওয়া গেছে। লন্ডনে পরিবারের সদস্যদের সঙ্গে কয়েকদিন কাটিয়ে তিনি লিভারের সমস্যার চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন। খালেদা জিয়ার মেডিকেল টিমের মতে, বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার জন্য সব বিস্তারিত পরিকল্পনা করা হয়েছে। নির্বাচন নিয়ে যেন কোনো টালবাহানা না হয়, বললেন আহমেদ আজম খান। বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, সংস্কার কর্মসূচি চলমান প্রক্রিয়া, সংস্কার শেষ করেও নির্বাচন করা যাবে না, কারণ সংস্কার একটা শেষ হবে আরেকটা সামনে আসবে, তা যুগ যুগ ধরে চলবে। তাই সংস্কার শেষ করে যারা নির্বাচনের কথা বলেন তারা নির্বাচনকে ভয় পায় এবং নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। অনেকে আবার বলে থাকেন আওয়ামী লীগের বিচার শেষ করে তবেই নির্বাচন। বিচার তো একটা লম্বা প্রক্রিয়া, সেটাও তো দীর্ঘ সময়ের ব্যাপার, ওটাও নির্বাচনকে প্রলম্বিত করবার আরেকটি চালাকি। নির্বাচন নিয়ে যেন কোনো ধরনের তালবাহানা না হয়। নির্বাচন আর ঐক্য নিয়ে তালবাহানা আমরা প্রত্যাশা করি না। প্রধান অতিথি আরো বলেন, কেউ যেন বাইরে এবং ভেতরে থেকে আমাদের ঐক্য নষ্ট করতে না পারে। সকল ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আমরা পুরো জাতি ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি, যেন ষড়যন্ত্রকারীরা সফল হতে না পারে। আমাদের সামনে যে গণতন্ত্রের অগ্রযাত্রার নির্বাচন, সেই নির্বাচনকে ব্যাহত করতে না পারে। দ্রুত নির্বাচনের মাধ্যমে আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে দিতে চাই। তিনি আরো বলেন, অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টায় আছেন। bangladesh এ আর কোনো ঘোলা পানি তৈরি করতে দেওয়া যাবে না। জনগণের ক্ষমতায়নে আমরা সকল ষড়যন্ত্র ভেদ করে সংস্কারের পাশাপাশি দ্রুত নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি। জনগণ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য।
যারা জনগণের ভোটে নির্বাচিত হতে চান, যাদের জনগণের বিচার মাথায় পেতে নেয়ার মানসিকতা আছে, তারা সবাই আসুন, আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই। রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে, বললেন মির্জা ফখরুল। রাজনৈতিক বিতর্কে আওয়ামী লীগের চুরি ও লুটপাটের ঘটনাগুলো নিচে পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বিদ্যুৎ ও জ্বালানি খাতের লুটপাটের চিত্র ভালোভাবে তুলে ধরতে সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান। তিনি বলেন, কারণ আমরা মনে করি বিদ্যুৎ খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে, এটি অনেক আগেই করা উচিত ছিল বলে জানিয়ে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের চুরি লুটপাটের নিচে পড়ে যাচ্ছে, তারা সুবিধা পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যে ধ্বংস করে দিয়েছে দেশটাকে, অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, এটা মানুষ ভুলে যাচ্ছে। সংবাদ সম্মেলনে গত 15 বছর আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনিয়ম দুর্নীতির মাধ্যমে অর্থ লুটপাট ও পাচার শীর্ষক বিশ্লেষণ তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ। তিনি শেখ হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে করা সব চুক্তি জনসম্মুখে প্রকাশের দাবি জানান। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন। ইকবাল হাসান মাহমুদ বলেন, আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ খাতে যে ম্যাজিক দেখাতে চেয়েছিল, ম্যাজিক দেখাতে গিয়ে বাংলাদেশের মানুষের পকেট কেটে নিয়ে গেছে। আসলে তারা বিদ্যুৎকে একটা ব্যবসার খাত বানিয়েছিল। তারা বুঝতে পেরেছিল এই খাত থেকে কুইক মানি বানানো যায় কোনো হিসাব না দিয়ে, কারণ বিদ্যুৎ তো হাওয়া, এটি দেখা যায় না। ক্যাপাসিটি চার্জে কোনো মেশিন কত ক্যাপাসিটি, কে এটাকে আইডেন্টিফাই করেছে এবং সেই মেশিনগুলোর ইফিসিয়েন্সি কি, এগুলোকেও বিশ্লেষণ করে না, দেখেও না। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, এই ক্যাপাসিটি চার্জের নামে তারা 15 বছরে প্রায় 1 লাখ কোটি টাকা নিয়ে গেছে। বিদ্যুৎ খাতের কোনো চুক্তি পাবলিক প্রকিউরমেন্ট রুল মেনে করা হয়নি বলে অভিযোগ করে ইকবাল হাসান মাহমুদ বলেন, we must see the contract. তারা কিভাবে কন্ট্রাক্টগুলো করেছে এটা পাবলিক হওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের কাজ হলো প্রতিটা চুক্তি উন্মুক্ত করে দেওয়া। যে কোনো সময় বিদ্যুৎ খাত মুখ থুবড়ে পড়ে বলে মন্তব্য করেন সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ যেসব উন্নয়ন করা হয়েছে, এই উন্নয়ন টেকসই নয়, সাস্টেনেবল নয়। এই প্রসঙ্গে ইকবাল হাসান বলেন, একটা উদাহরণ বলি, প্রতি মিটারের জন্য গড়ে অতিরিক্ত খরচ করেছে ৪,৫০০ টাকা, ক্রয় করেছে ৬,২০০ টাকা দিয়ে। তাহলে দেখা যায় অতিরিক্ত ১,৭২০ টাকা প্রতি মিটারে। তাহলে দেখেন কত টাকা নিয়ে গেছে তারা। এবং এনআইসি কার্ডের দাম ২,০০০ টাকা, তারা ধরেছে ৫,২১৫ টাকা। এভাবে দেখবেন এই খাতে দুর্নীতির কোনো শেষ নেই। সরকারের আশ্বাস অনুযায়ী সময়ে ভোট না হলে সন্দেহের সৃষ্টি হবে, বললেন আসাদুজ্জামান দুদু।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি সহ ছোট বড় যেসব দল বৈষম্য বিরোধী আন্দোলনে শরিক হয়েছিল তারা গণতন্ত্র প্রতিষ্ঠায় তৈরি আছে। এখন কোনো তালবাহানা জাতির সঙ্গে না করাই ভালো। অর্থাৎ প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান ডক্টর আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা, তারা প্রত্যেকে কম বেশি একই কথা বলেছেন, এই বছরের শেষ বা 2026 সালের শুরুর দিকে নির্বাচন হবে। এর বাইরে না যাওয়াই বোধহয় জাতীয় গণঅভ্যুত্থানের জন্য পরিপূরক হবে। এর বাইরে গেলে সন্দেহের সৃষ্টি হবে, তারা বিষয়টি বিতর্কিত হবে। শামসুজ্জামান দুদু বলেন, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। তারা যা মনে করে সেটি যদি না পায়, তারা কিন্তু কারো কাছে মাথা নত করে না। এই জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকেনি, শেখ হাসিনাও টেকেনি। আগামী দিনেও যদি কারো মাথার ভেতর এই প্রতারণার বিষয় থেকে থাকে, আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন, তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা জরুরি। এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি বলেন, সাংবাদিক ও মিডিয়া যেমন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনই দেশবিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। এদেশে সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য আছে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে, তেমনই কিছু কুলাঙ্গারও আছে, এখনো আছে। তিনি আরো বলেন, 24-এর যে মহাপ্রলয় মহাপরিবর্তনে ছাত্র জনতার ভূমিকা, সেই ভূমিকা যেমন তুলে ধরতে হবে, তেমনি এটিও তুলে ধরতে হবে। গণতন্ত্র উত্তরণের জন্য আমাদের পথটা কি? গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ নির্বাচন। শেখ হাসিনা বাহানা করে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। সেই তথাকথিত নির্বাচনের প্রশাসক, পুলিশ, ইউএনও, ডিসি, নির্বাচন কমিশন ছিল আওয়ামী লীগের লোকজন। একমাত্র সাংবাদিকরাই নিজেদের অবস্থান থেকে যতটুকু পেরেছে সেটা জাতি, দেশ ও বিশ্বের সামনে তুলে ধরেছে। তারাও নির্যাতিত হয়েছে এই সত্য বলার কারণে। এই পথে এলে সত্যের পক্ষে কাজ করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।